প্রিয় দর্শক, আজ আমরা চলে আসলাম আমার বন্ধু হাসানের ফলের বাগানে। এখানে অসংখ্য ফল গাছ আপনারা দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে তিন ফল গাছ। এই সৌদি আরবের ফল এখন বাংলাদেশে। তো তোমার কি কি ফল গাছ আছে এখানে?
আমি আমার এই মিশ্র ফল বাগানে আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আমি সর্বপ্রথম যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে তিন ফল গাছ। এটা হচ্ছে আমাদের মরুভূমিতে চাষ হয়, এটা সৌদি আরবে বিশেষ করে।
সৌদি আরবের ফল।
তো এই দেখেন আমার গাছে কি ফল এসছে। হ্যাঁ, প্রত্যেক আপনার এই ফলটা কিন্তু বারো মাস পাওয়া যায়, আর এটা খুবই সুস্বাদু। আমি আপনাদেরকে দেখি, আমি আপনাদের ফল খাওয়াচ্ছি, আপনাদের খাওয়াবো। দেখেন এটা কি সুস্বাদু। এই যে নেন ভাই, এটা একটু খেয়ে দেখেন।
আর কি ফল আছে তোমার বাগানে?
আচ্ছা, এবার আসুন আপনারা, এবার আবার এখানে আসুন আঙ্গুর। হুম, আমি আপনাদেরকে
হ্যাঁ, আঙুর। তো দর্শক, এবার দেখতে পাচ্ছেন আমরা আঙুর গাছের কাছে আসলাম। তো এই আঙুর কি ভালো হয়েছে?
হ্যাঁ দেখেন ভাই, আপনাদের আপনারা একটু খেয়ে দেখেন আঙ্গুরগুলা। আমি আঙ্গুর কাটতেছি, এটা আপনারা খাবেন, খেয়ে তারপর বলবেন। এই যে আপনারা এটা, এই যে ভাই, এটা আপনারা একটু খেয়ে দেখেন। দেখেন কত বড় বড় থল। হ্যাঁ, এটা
আচ্ছা, এখন তো আম প্রায় শেষ, কিন্তু তুমি এখন এই আম কোথায় পেলে?
এটা হচ্ছে আপনার বারো মাসি আম বলে এটা। এটার একটা নাম আছে কাটিমন। এটা আমাদের মনিরামপুর উপজেলা থেকে আমাকে পঞ্চাশ পিস চারা দিছিলেন আমাদের কৃষক কৃষি কর্মকর্তা, আমাদের রুবিনা আন্টির মাধ্যমে আমি নিছিলাম চারাগুলা। দেখেন ভাই, এই যে আপনার এই যে আম কিন্তু একদিকে রয়েছে, এর আগে কিন্তু আম একবার পাড়া হয়ে গেছে গাছ থেকে, একবার পাকেছে। আবার এই দেখেন নতুন মুকুল, এই যে আবার নতুন মুকুল বের হয়েছে। দেখেন ভাই, আমের পাশাপাশি কিন্তু আমার এখানে বড় রয়েছে। এটা হচ্ছে আপনার কাশ্মীর সুন্দরী, এটা কিন্তু খুব দ্রুত পাকে। তো দেখেন ভাই, আমার বাগানে কি ফল গাছ নেই। আপনার মালটা দেখালাম, আপনার আঙ্গুর দেখালাম, এবার আপনাদের আমি ড্রাগন কেটে খাওয়াবো। এই যে দেখেন ড্রাগন, হুম, এই যে ড্রাগন আপনার দেখেন কাটছি। এই যে এই ড্রাগন আপনার দেখেন আমি কাটছি, আপনারা একটু খেয়ে দেখেন। আর এর স্বাদটাই কি স্বাদ। হুম, আমারে আমারে ফল বিষমুক্ত, রাসায়নিক সারমুক্ত।
ধরেন দাঁড়ান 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 ভাই ভাই
আমি শুধু এতে একমাত্র জৈব সার ব্যবহার করি।
এক মিনিট আমি
আমি দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই এই যে যে আপনারা লেখাপড়া শেষ করে দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে চাকরির পিছনে না ছুটে আপনি দুই বিঘা জমি লিজ নেন। দুই বিঘা জমি লিজ নিয়ে আপনি সেইখানে একটা মিশ্র ফল বাগান করেন, করে আপনি প্রত্যেক বছরে আপনি সেখান থেকে কমপক্ষে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা আপনি প্রফিট পাবেন। এটা আমি মনে করি, যেটা আমি পাচ্ছি। এবং আমার এই বাগানে কিন্তু পাঁচ সাতজন লোকের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তাদের আমি প্রত্যেক দিনই আপনার চারশো টাকা করে মজুরি দিই প্রত্যেক।
আচ্ছা, এই মিশ্র ফল বাগানে কি কি ফলের চারা পাওয়া যাবে এখানে?
আমার এখানে আপনার মালটা, কমলা, আপনার আঙ্গুর, কাশ্মীর আপেল কুল, তিন ফল, ড্রাগন, হুম, তারপরে আপনার কাটিমন আম, এগুলো আর কি আমার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, এই ভিডিও দেখার পরে কোনো দর্শক যদি এই চারাগুলো নিতে চায় তাহলে কি দেওয়া যাবে?
অবশ্যই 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 দেওয়া যাবে।
হুম। তো এই সব কিছু সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।